আজকের দিনটা ছিল আমার জীবনের আরও একটা স্পেশাল দিন। আর স্পেশাল দিনে আপনি আপনার স্পেশাল মানুষদেরকে, কাছের মানুষদেরকে মিস করবেন, এটাই খুবই স্বাভাবিক। অনেক ভালো লাগা মন্দ লাগা কথাগুলো মনে পড়বে, খুবই স্বাভাবিক। মনে হবে কতটা হেঁটে আসছি আমি, কতটা ক্লান্ত। আপনি যে জায়গায় দাঁড়ায় আছেন, এই ট্রফিটা জিততেছেন, এইটা নিয়ে কোনো এক্সাইটমেন্ট থাকবে না। শুধু মনে হবে কতটা স্ট্রাগল করলে একটা মানুষ এই জায়গায় এসে দাঁড়ায়। আজকের দিন আমার পুরো পরিবারের হয়তো বা অনেক খুশি, অনেক আনন্দের, অনেক অ্যাচিভমেন্টের একটা দিন আলহামদুলিল্লাহ। তবে মনের একটা কোনো অপূর্ণতার জায়গা থেকেই যায়। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন সেই কমতিটা কি। আজকে আমার আরো একটা স্বপ্ন পূরণ হলো, আমার পেজ থেকে একটা প্রতিষ্ঠান তৈরি হয়ে গেল। আমি শখের বসে একটা পেজ করছিলাম Colours by Anni, সেখানে কিছু ড্রেস সেল করতাম। সেখান থেকে আজকে একটা প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে Colours by Anni, যেটা আমাদের গীতাঞ্জলি শপিং কমপ্লেক্সের দোতলা নওগাঁতে। স্বপ্ন যে কখন বাস্তবতায় পরিণত হবে সেটা আপনিও জানেন না। শুধু সেই স্বপ্নের জন্য একটু শ্রম দিবেন, একটু ত্যাগ করবেন, তাহলেই দেখবেন আপনি আগায় যাবেন। এবং কখনোই কারো পিছনে লেগে থাকবেন না, নিজের মতো করে সামনে আগাবেন, দেখবেন যে অনেক দূর আগায় গেছেন। কে কি করলো, কে কি খাইলো, পড়লো, কত দূর আগাইলো, মানুষকে মেজারমেন্ট না করে নিজেকে টাইম দেন, অনেক দূর আগায় যাবে। আজকে আমার স্বপ্নের সেই স্বপ্ন পূরণ দেখে আমার এতটাই ভাল লাগতেছে, আমি কি বলবো আর কি বলে শেষ করব শুরু করব আমি নিজেও জানি না। বিশ্বাস করেন আসলে এটা আমাদের কাছে একটা অনেক বড় পাওয়া। আমার এই বয়সে আমার এই পরিশ্রম দিয়ে আমি এত তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই জায়গায় নিয়ে আসবে সেটা কখনোই কল্পনা করা হয়নি। তবে হ্যাঁ, একটা কথা আমি বারবারই বলতে পারি, আমি যতটা পরিশ্রম করি, যতটা ব্যস্ত থাকি, যেটা আট দশ জন মেয়েও একই দিনে কাজ করে আমার সমান কাজ করতে পারবে না। তাই বলা চলে দশ জন মানুষের কাজ আমি আন্নি একাই করি,
জানি না কতটুকুন আমি ডিজার্ভ করি, কিন্তু আল্লাহ আমাকে দিয়েছে।
এবং তার থেকে অনেক বেশি কিছু দিছে আলহামদুলিল্লাহ। আমার শোরুম ওপেন হবে আর সুন্দরীরা সব আসবে না, আমার কাছের মানুষরা আসবে না, তা কি হয়? সবাই আসছে আমাকে দোয়া দেওয়ার জন্য এবং সবার এত ভালো রেসপন্স পাইছি, এত ভালো আমি তাদের কাছ থেকে ভালোবাসা পাইছি, এত দোয়া পাইছি, বিশ্বাস করেন এটা বলার মতো না। মনে হচ্ছিল আজকে আমার বার্থডে, সবাই আমার জন্য গিফট নিয়ে আসছে। And thank you so much Maisha এত সুন্দর করে আমাকে একটা কেক দেওয়ার জন্য। আমি খুবই সারপ্রাইজ হয়েছি। আর এই যে সবাই আমার ভালোবাসার মানুষগুলো আমার আশেপাশে দাঁড়ায় আছে, আমাকে সাহস দিচ্ছে, দোয়া দিচ্ছে, আমি একটু একটু করে যেন আরো আগায় যাই সে কথা বলতেছে। তবে বরাবরই আমি একটা কথা বলি, আমি খুব বেশি আগাতে চাই না, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি আমার পরিবারের দায়িত্ব নিতে পারছি, আমি আমার আত্মীয় স্বজন বা গরিব দুঃখী যাদের আছে দিতে পারি আলহামদুলিল্লাহ। আমি যেন মানুষের মতো মানুষ থাকি, মেনলি আমার জীবনে যেন কোনোদিন অহংকার এই সব কিছু যেন না আসে। এখন যেমন সবাই বলে আন্নি এত মিশুক, এত ভালো, এই জিনিসটাই আমি চাই আমার মৃত্যুর পরে সবাই বলুক যে সে খুব ভালো একটা মানুষ ছিল। আমি এই জায়গাটা চাই। অর্থ সম্পদের আমার দরকার নেই। সব ভাই বোনদেরকে নিয়ে ফিতা কাটলাম, আমার বোনটা নাই এখানে। চিন্তা করা যায় আমার বাচ্চা, আমার সন্তানের মতো যাকে মানুষ করছে আমার ছোট বোন, সে নাই। মানে আমি জানি না এই ভিডিওতে ভয়েস দেওয়ার আগ পর্যন্ত আমি এতটা সকাল থেকে নিজেকে সেট আপ দিচ্ছিলাম যে কাঁদবো না, কাঁদবো না, কাঁদবো না। এবং কাল সারা রাত যেদিন আমি শোরুম ওপেন করে চলে আসি, সারাটা রাত কান্না করছি। ওপেনিং টাইমটা আমি সারাটাক্ষণ আমার পুরো ফ্যামিলি আমরা কান্নাকাটি করছি। জানি কান্না করে তাকে ফেরত পাবো না, কিন্তু আমরা এখনো পর্যন্ত ঠিক হয় না। সবাই আমার হাসি খুশি আমার সবকিছু দেখে মনে করে ঠিক হয়ে গেছে বা ভালো আছে বা ভুলে আছে। তবে এতটুকুন বলতে পারি, এমন কোনো রাত নাই যে আমার বোনের জন্য আমি না কান্না করে ঘুমাই। আমার জীবনের সব থেকে একটা বড় জিনিস এবং সব থেকে বেশি মিস করার ভালো লাগার জিনিস আল্লাহ নিয়ে এনেছে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তাকে ভালো রাখি, এই দোয়াই করি। আর সবাই আমার শোরুমের জন্য দুই হাত তুলে দোয়া করতেছিল। আস্তে আস্তে আমাদের প্রোগ্রাম মোটামুটি কাছে চলে আসলো। আমাদের দোয়াই মাহফিল শেষ হওয়ার পরে কেক টেক কাটা হলো। আর কেক কাটার সময় সব থেকে বেশি আমি হুরকে মিস করতেছিলাম। এই সময় আমি আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলাম। আমি জানি না যে সেই সময় কি কি হয়েছিল। আমার শুধু মনে হচ্ছিল যে আমার ফিতা কাটার সময়, কেক কাটার সময় হুর সব সময় আমার হাতের ডান পাশে থাকে। সবাই আছে আমার কাছের এবং ভালোবাসার, কিন্তু হুর নাই আমার জান যেটা। কেমন লাগবে বলেন? সব সময় কিন্তু নিজেকে ধরে রাখা যায় না। আমি যথেষ্ট ধৈর্যশীল, যথেষ্ট শক্ত মানুষ। সবাই বলে আপু আপনাকে দেখে শেখার আছে, পারবেন, আপনি পারছেন, আপনাকে দেখে শিখছি। আমার বয়সে ছোট বড় সবাই এই কথাগুলো বলে, কিন্তু দিন শেষে তো আমিও একটা মানুষ, কোনো একটা সময় সে লিমিটটা ক্রস হয়ে যায়। হ্যাঁ, অনেক ব্যস্ত থাকি তো তার জন্য দুঃখ বিলাস করার সুযোগটা হয় না, কিন্তু এই না যে দুঃখ নেই, সেটা রাতের বেলা একটু হলেও ধরা দেয়। তবে আমার জীবনে আমার বোনের এই বিষয়টা ছাড়া আর এমন কোনো বিষয় নাই আমাকে যেটা খুব বেশি কাতরায়। চলেন অনেকই তো গল্প করলাম, আর একটু বলি আমার অ্যাচিভমেন্টের বিষয়গুলো। আপনাকে ধীরে ধীরে আগাতে হবে। কে কি বললো, লোকে কি বলবে, এসব নিয়ে ভাববেন না। আপনার সৎ সাহসটা আপনি রাখবেন। আপনি মনে করবেন আপনার হিসাবটুকু আপনাকেই দিতে হবে। আমি আর নিয়ে আমার যেমন সমালোচনা আলোচনা দুটাই হয়, ঠিক আপনার ক্ষেত্রেও এমনটাই হবে। তাই কে কি বললো এসব কথা না শুনে আপনি আপনার লক্ষ্যের দিকে পৌঁছাইতে থাকবেন। যখন দেখবেন আপনি জিতে গেছেন, সবাই বলবে হ্যাঁ জানতাম তুমিই পারবে, কিন্তু যখন ফেলোর হবেন সবাই অনেক কথা শোনাবে। তাই যেভাবেই হোক আগাতে হবে। আর সব আপুদের জন্য আমার একটা বিনীত রিকোয়েস্ট, এইটা যারা বিবাহিত এবং যারা অবিবাহিত দুজনকেই বলতে চাই, নিজের কিছু একটা করার দরকার। যারা এখনো বিয়ে শাদী করেননি, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে পরিশ্রম করেন, পুরো পৃথিবী চিনবে। পুরো পৃথিবী না চিনলেও বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষ তো চিনবে। নিজে কিছু একটা করতেছেন, নিজে ভালোভাবে চলতেছেন। আর যারা বিবাহিত, আমি বলবো সংসার এবং বাচ্চা কাচ্চা নিয়ে কিছু করা অনেক বেশি টাফ, তারপরেও চেষ্টা করবেন মান্থলি যেন আপনি দুই চার হাজার টাকাও ইনকাম করতে পারেন। সেটা এক ঘন্টা টিউশনই করে হলো, কারণ এখনকার যুগে সবাই প্রায় মাস্টার্স পাস, অনার্স পাস। আপনি দুইটা বাসার কাছে টিউশন নেন, দুই দুই চার হাজার টাকা আপনার হাত খরচ বের হলো। দিনের মাত্র দুই ঘন্টা আপনি দিলেন, দুই এক ঘন্টা এক ঘন্টা করে। আমার মনে হয় এভাবে আমরা আমাদের সমাজটাকে পাল্টাতে পারি। এতে করে সুবিধা কি জানেন, এই যে বসে থেকে আমরা অনেক সময় নিজের অজান্তে অনেক মানুষকে নিয়ে কথা বলা, চিন্তা ভাবনা করে আজে বাজে চিন্তা ভাবনা করা বা আমার জীবনের টাইম অন্য জায়গায় নষ্ট করা, সেগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের সমাজটাও সুশীল হয়ে যাবে এবং আমরাও সামনের দিকে আগায় যাব। একের পরে এক আমার সব প্রিয়জনরা আসছে এবং তারা সবাই আমার জন্য ফুল নিয়ে আসছে, গিফট নিয়ে আসছে। অনেকে তো আছে এখান থেকে গিফট কিনে আমাকে আবার দিয়ে গেছে। ইমন কানের দুল দিছে, দুলাভাই চুড়ি দিছে, আমার আরো একটা ফ্রেন্ড আমাকে এক জোড়া চুড়ি গিফট করে গেছে। তো সবকিছু মিলে দিনটা আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু ওই তো বারবার একটা কথায় আসে, কমতিটা থেকেই যায়। আর মাইশা যে কেকটা দিয়েছিল সেটা কাটার সুযোগ হয়নি, ভাবছিলাম সব ফ্রেন্ড সার্কেলরা মিলে বোনেরা মিলে কাটবো, কিন্তু অনেক রাত হয়ে গেল। আর আজকের গিফটের মধ্যে সব থেকে স্পেশাল গিফট হলো এই গাছ। কলম কাকা এই গাছটা আমাকে দিয়েছে, যে মার্কেটের দায়িত্বে আছে, বলেছিল তুলসী অনেক সাহসী, এখানে তুলসীর গাছ আছে।
আর তুমিও অনেক সাহসী। আজকে ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।